এবার আওয়ামী লীগের তাণ্ডবে অন্তর্বর্তীকালীন সরকার দিশেহারা। এইদিকে সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানেই গণধোলাই দিচ্ছে ছাত্রলীগ। অপরদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে দিচ্ছে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সেনাবাহিনীর সঙ্গে বৈরী সম্পর্কের কারণে এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে হাসনাত ও সার্জিসকে।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না।
আসিফ নজরুল তিনি উপদেষ্টা বা আপনার সমন্বয়কদের যারা নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় তাদের উদ্দেশ্য, তিনি বলেন যে একটা দলকে, যে দলটা নাকি প্রায় কোটি কোটি সমর্থককারী বা আপনার প্রায় 40 থেকে 50% মানুষ এই দলটাকে সমর্থক করে, অতএব এই দলটাকে কোনোভাবেই আন্ডারগ্রাউন্ডে কিংবা নির্বাচন থেকে বহিষ্কার রেখে আপনি এই নির্বাচন কখনোই সুষ্ঠু বলে বহির্বিশ্বেও আপনি এটা প্রুফ দিতে পারবেন না বা এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
আওয়ামী লীগ এখনো কতটা শক্তিশালী, আর এই যে আওয়ামী লীগের শক্তি সেটাকেই চিরতরে নিঃশেষ করে দিতে চায় এনসিপি এবং ছাত্র শিবির বা আরো যারা আছেন। আমরা উপদেষ্টারা থরথর করে কাঁপেন যে কখন তাদের প্রতিনিধিরা তাদের উপরে চড়াও হন, কারণ খুদ তাদের যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার বাড়ির যে ব্যারিকেড আছে, পুলিশের নিরাপত্তা ব্যারিকেড ভেঙে সেখানেই অনশন পালন করছেন। অপরদিকে ডক্টর ইউনূস সহ উপদেষ্টারা হয়তো জরুরি বৈঠকে বসবেন আওয়ামী লীগের ব্যাপারে কি করা যায়।
দর্শক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চেয়েছিল সমন্বয়করা, এখন আওয়ামী লীগেরই তাণ্ডবে সমন্বয়করা প্রায় দিশেহারা। সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সহ প্রধান সমন্বয়করা আওয়ামী লীগের নিষিদ্ধ চেয়েছিল। এখন জুম্মার নামাজের পরেই আওয়ামী লীগের তাণ্ডব শুরু হয়ে গেছে, লক্ষ লক্ষ জনতা মাঠে নেমে গেছে। এইদিকে অন্তর্বর্তীকালীন সরকারে থাকা উপদেষ্টা এবং সমন্বয়করা মহা বিপদে পড়ে গেছে, তারা যে কোনো মুহূর্তে কঠিন বিপদে পড়তে পারে। দর্শক, বেশি কথা বাড়াবো না, দেশবাসীর উদ্দেশ্যে ইতিমধ্যে আওয়ামী লীগের সমর্থন নিয়ে সেনাপ্রধান কোচ জরুরি বার্তা দিয়েছেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগ যদি নির্বাচনে, মানে বাংলাদেশের আপনার সামনের নির্বাচনকে কেন্দ্র করে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে চায় তাহলে তারা অংশগ্রহণ করতে পারবে আইনতভাবে এবং তাদের দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়। উল্টো দিকে আপনারা তো শুনলেনই যে আপনার আসিফ নজরুল তিনি বললেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে বাংলাদেশের ভাষা আন্দোলন, আরো অনেক ইতিহাসের সাথে আওয়ামী লীগের অনেক বড় অবদান আছে, অতএব এই অবদানকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। উল্টো দিকে আপনার আসিফ নজরুল তিনি উপদেষ্টা বা আপনার সমন্বয়কদের যারা নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় তাদের উদ্দেশ্য, তিনি বলেন যে একটা দলকে, যে দলটা নাকি প্রায় কোটি কোটি সমর্থককারী বা আপনার প্রায় 40 থেকে 50% মানুষ এই দলটাকে সমর্থক করে, অতএব এই দলটাকে কোনোভাবেই আন্ডারগ্রাউন্ডে কিংবা নির্বাচন থেকে বহিষ্কার রেখে আপনি এই নির্বাচন কখনোই সুষ্ঠু বলে বহির্বিশ্বেও আপনি এটা প্রুফ দিতে পারবেন না, বা এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। উল্টো দিকে আসিফ নজরুল তিনি বললেন, এই সামনের বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে যদি আওয়ামী লীগকে আমরা কথার কথা যদি আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দিই, অতএব তাদেরকে নির্বাচনে আমরা আনলাম না বা জোর জবরদস্তি করে আমরা তাদেরকে নিষিদ্ধ করে দিলাম, তাহলে পরিস্থিতি আরো অনেক খারাপের দিকে যাবে, দেশের জনগণ আরো উস্কে উঠবে, বাংলাদেশে আরো অস্থিতিশীল হবে, দেশে কখনোই শান্তি ফিরে আসবে না। অতএব কোনো দলকে, বিশেষ করে যেই দলটা নাকি বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িত, যেই দলটা নাকি বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার ক্ষেত্রে অন্যতম একটা ভূমিকা পালন করছে, বা যেই দলের হাত ধরে আজকের এই বাংলাদেশ, সেই দলটাকে কখনো নিষিদ্ধ করার পক্ষে নয়। আসিফ নজরুল, তবে আসিফ নজরুলের সাথে আমি এই কথার সাথে সহমত যে 15 বছর আপনার আওয়ামী লীগের হাইব্রিড নেতাকর্মীরা যে বা যারা মানে যা কিছুই করছে এটা এই দলের সাথে যায় না, এটার সাথে আমি শতভাগ সহমত। কারণ ভাই হাইব্রিড নেতাকর্মীদের কারণে আপনার আওয়ামী লীগের কিন্তু আজকের এই দিন বা আজকের এই অবস্থা। উল্টো দিকে আসিফ নজরুল আপনার সমন্বয়কের দিকে বা সমন্বয়কদের উদ্দেশ্যে তিনি আরো একটি বার্তা দিলেন যে আপনারা বা যে বা যারা নাকি নতুন দল তৈরি করতেছেন সেই দলের নেতাকর্মীরা আপনারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান, তাহলে এই যে আওয়ামী লীগের যে প্রায় 40 থেকে 50% যেই পিপলস, যেই ম্যান্ডেটগুলো, এই ম্যান্ডেটগুলো তাহলে কোথায় যাবে? বাংলাদেশে আপনারা যে নির্বাচনকে কেন্দ্র করে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নির্বাচনের রুট ম্যাপ আপনারা করতে যাচ্ছেন, এই রুট ম্যাপ থেকে আওয়ামী লীগকে আপনারা বহিষ্কার করতে যাচ্ছেন, কিন্তু আপনাদেরকে এটাও আমি মনে করে দিতে চাই যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে বা আপনারা যদি না আসতে দেন, তাহলে বহির্বিশ্বে যে কোটি কোটি মানুষের যে ভোট একটা গণতান্ত্রিক দেশে, এই গণতান্ত্রিকটা কিন্তু তখন স্বয়ংসম্পূর্ণ হবে না। অতএব আপনার কি বলে যে ইউরোপের যে কাউন্সিলর আছে বা আমেরিকা আছে, যুক্তরাষ্ট্র আছে বা যে বাজার আছে, এদের কাছে আমাদের বাংলাদেশের এই গণতান্ত্রিক যে প্রক্রিয়ায় যে ইলেকশন বা ম্যান্ডেটটা, এটা কিন্তু তখন গ্রহণযোগ্যতা পাবে না। অতএব এই দিকেও লক্ষ্য রাখতে হবে। বাংলাদেশের সামনে নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে সমস্ত হাইব্রিড কিংবা যারা নাকি অর্থ পাচার করছে তাদের তো অবশ্যই আইনের আওতায় আনা হবে। উল্টো দিকে যারা নাকি আপনার কোনো দুর্নীতির সাথে বা কোনো কিছুর সাথেই জড়িত নন তাদেরকে আমরা ছেড়ে দেবো বা তাদেরকে ভালোভাবে তদন্ত করে আইনের আওতায় যাতে সঠিক বিচারটা পায় সেই দিকে আমরা লক্ষ্য রাখবো। উল্টো দিকে আওয়ামী লীগ যাতে সামনে নির্বাচনকে কেন্দ্র করে আপনার নির্বাচন করতে পারে সে প্রসঙ্গেও তিনি বড় একটি অবদান রাখবেন বলে তিনি জানিয়েছেন। আসিফ নজরুলের এই বক্তব্যকে আমি সহমত জানাই, শতভাগ সহমত জানাই। তবে আসিফ নজরুল স্যার, আমি আপনাকে আরেকটি কথা মনে করে দিতে চাই, সেটা হচ্ছে ব্যারিস্টার সুমন, আপনার হবিগঞ্জের, সিলেটের হবিগঞ্জের এই ব্যারিস্টার সুমন কিন্তু কোনো দুর্নীতির সাথে তিনি যুক্ত নন। আমাদের বাংলাদেশের আপনার গোয়েন্দারা তারা কিন্তু এটাকে খতিয়ে দেখছে বা তদন্ত করে দেখছে যে ব্যারিস্টার সুমন বা তার পরিবার আপনার রাজনৈতিক হোক বা অন্য কোনো দিক হোক, তিনি কোনো দুর্নীতির সাথে যুক্ত নন। তারপরও কেন তাকে এখন পর্যন্ত আটক করে রাখছে এটাও আপনাদেরকে খতিয়ে দেখতে হবে। কারণ আপনার কথাই যে নিরঅপরাধ আওয়ামী লীগ কর্মীদেরকে আর ধরা যাবে না এবং যাদেরকে ধরছে তাদেরকেও সঠিক বিচার বা আপনার আইনের কি যে মানে বিচারের যে প্রক্রিয়াটা সেটা সহজ হতে হবে এবং সঠিক বিচারটা করতে হবে। তাই আমি বলতে চাই আপনারা বিশেষ করে ব্যারিস্টার সাইদুল হক সুমন, আপনারা এটার একটু ভালোভাবে তদন্ত করে দেখেন। I hope, আশা করি তিনি নিরঅপরাধ, আশা করি। দর্শক বন্ধুরা, যাই হোক, তাহলে আমরা এটাই বুঝলাম যে আওয়ামী লীগ সামনের বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ অংশগ্রহণ করতেছে। এখন বাকিটা হচ্ছে আপনার দেখার বিষয় যে কথা তো বললো, আসলে কাজে কতটুকু প্রমাণ।
তখন গতকালকে গভীর রাত থেকে সারা বাংলাদেশকে আবারও সজাগ করার চেষ্টা করছে এনসিপির নেতাকর্মীরা, সাথে তাদের জয়েন করেছেন তাদের প্রিয় সহযোদ্ধা ইসলামী ছাত্র শিবির। যেমনটা এই জুলাই অভ্যুত্থানের সময় ছাত্র শিবিরের সাথে তাদের বেশ একটা সখ্যতা ছিল। দীর্ঘদিন পর আবারও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে গভীর রাতে নেমে এসেছে সারা ঢাকা শহরের ছাত্র শিবিরের কর্মীরা, পাশাপাশি এনসিপির কর্মীরা, উচ্ছল জনতা কিছু আছে। অপরদিকে নারায়ণগঞ্জের মাটি আইভি আপার ঘাঁটি, এরকম স্লোগানে আমরা দেখছি যে মধ্যরাতে আইভি রহমানকে গ্রেপ্তার করতে যাওয়া পুলিশ সদস্যরা নিজেরাই অবরুদ্ধ হয়ে আটকে গেছেন আইভি রহমানের বাড়িতে। আইভি রহমান বলছেন, দিনের আলো ছাড়া এই গভীর রাতে আমি তোমাদের সাথে যাব না। মাইকিং করে করে স্থানীয় এলাকাবাসী আইভি রহমানের বাড়ির সামনে বিশাল জনস্রোত তৈরি করেছেন। একজন আইভিকে সেভ করতে যে দৃশ্য দেখা গেছে, এখানে একটা প্রশ্ন রয়েছে, নারায়ণগঞ্জে আওয়ামী লীগ এখনো কতটা শক্তিশালী? আর এই যে আওয়ামী লীগের শক্তি, সেটাকেই চিরতরে নিঃশেষ করে দিতে চায় এনসিপি এবং ছাত্র শিবির বা আরো যারা আছেন, আমরা দেখছি যে একই দাবিতে তারা আছেন। দর্শক, এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি, আমি জানি না যে এনসিপির মানে যারা নেতারা আছেন তারা এই মুহূর্তে অবস্থান করছেন কিনা নাকি চলে গেছেন। তবে আমরা দেখলাম যে তাদেরকে শান্ত করার জন্য আমাদের উপদেষ্টা ইয়াং ব্লুটুথ বয় আসিফ মাহমুদ তিনি বলছেন যে নিষিদ্ধ হচ্ছে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ, কিন্তু নাহিদ ইসলাম বলছে নো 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 আসিফ, আমরা নিষিদ্ধ চাই আওয়ামী লীগ। আর এই কথায় আসিফ নজরুল ইসলাম সাহেবেরও টনক নড়েছে। তিনি বলছেন ভাবা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতে পারে। যখন এরকম প্রেশার এবং চাপ আসে, উপদেষ্টারা থরথর করে কাঁপেন যে কখন তাদের প্রতিনিধিরা তাদের উপরে চড়াও হন। কারণ খুদ তাদের যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার বাড়ির যে ব্যারিকেড আছে, পুলিশের নিরাপত্তা ব্যারিকেড ভেঙে সেখানেই অনশন পালন করছেন আমাদের এনসিপির নেতাকর্মীরা। এখন আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা নিষিদ্ধ হয়তোবা খুব শীঘ্রই হয়ে যাবে। ক্রীড়া উপদেষ্টা বলছেন যে নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের সহযোগী এই দুই সংগঠন। সপ্তাহখানেক আগে থেকেই প্রসেস করে সব ফর্মালিটি শেষ করে এখন চূড়ান্ত পর্যায়ে আছে। একদিকে উপদেষ্টা আসিফ যখন এই কথা বলছেন, অন্যদিকে আমরা দেখছি আপনি আওয়াজ শুনতে পাচ্ছেন যে উত্তাল জনতার স্রোত পঞ্চগড় থেকে সার্জিস সম্ভবত হেলিকপ্টারে চড়ে অথবা গাড়িতে চড়ে রওনা হয়ে গেছেন। শেষ রাতে তিনি এই আন্দোলনে যুক্ত হতে পারেন। আর মেয়র আইভির বাড়ির ঘটনা কতগুলো একসাথে বলতেছি, তাই না? আপনার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং জেলা আওয়ামী লীগের সহসভাপতি সেলিনা হায়াত আইভিকে আটকের খবরে তার বাড়ি ঘিরে এলাকাবাসী বিক্ষোভ করছেন। আর আমরা যদি দেখি, দিবাগত রাত 12টার দিকে শহরের দেওভোগ এলাকায় আইভির বাসভবনের সামনে অবস্থান নিয়ে এলাকাবাসী বিক্ষোভ করছেন। শেষ খবর, আমি যখন এই নিউজটি করছি তখন পর্যন্ত এলাকাবাসীর বক্তব্য যে আপনার আইভি আপার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, আইভি আপা আটক কেন জানতে চাই প্রশাসন, এরকম নানান স্লোগানে উত্তাল আপনার এই দেওভোগ এরিয়া। নারায়ণগঞ্জ সদর থানার পুলিশের একটি দল দেওভোগ এলাকায় অবস্থিত আইভির বাসভবনে চুনকা কুটিরে প্রবেশ করে। এ সময় খবর পেয়ে রাস্তায় নেমে আসেন স্থানীয় বাসিন্দারা। শুধু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সেখানে দেখা ছিল না, বলা হচ্ছে স্থানীয় জনগণ। এর ফলে পুলিশ সদস্যরা বাড়ির ভেতরে অবরুদ্ধ হয়ে পড়েন। আমরা যখন নিউজ করছি তখন আইবির বাড়ির প্রবেশ পথের দুই রাস্তায় বাস, ঠেলাগাড়ি, ভ্যান গাড়ি ফেলে এলাকার মানুষজন অবরুদ্ধ করে রেখেছে। আশেপাশের এলাকার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে স্থানীয়দের রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছে। মানে এখনো তিনি কতটুকু শক্তিশালী, আর এই শক্তি দলগত শক্তি না, দীর্ঘদিন ক্ষমতায় থেকে আইভি আপা যে ভালো কাজগুলো করেছেন সেটারই কিন্তু ফলাফল হচ্ছে এই জনগণের, অন্তত এই সরকারের মধ্যে যখন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নিষিদ্ধের আওয়াজ উঠেছে তখন আইভির পক্ষে স্থানীয় জনগণ যেভাবে মার্চন করছেন। অপরদিকে ডক্টর ইউনূস সহ উপদেষ্টারা হয়তো জরুরি বৈঠকে বসবেন আওয়ামী লীগের ব্যাপারে কি করা যায়। মানে এই মুহূর্তে অস্থির, আজকে দিনে একটা কোনো সিদ্ধান্ত আসার সুযোগ ছিল বা শুক্রবার জানি না আসবে কিনা, হয়তো আমরা শনি রবিবারে।
ইউনূস সাহেব ক্ষমতায় বসছেন প্রায় 9 মাস হয়ে গেল এবং এই 9 মাসে অনেকেই মনে করেছেন যে দেশ একদম বদলে গেল, দেশে আর কোনো সমস্যা নাই, এখন সবাই সুখে শান্তিতে বসবাস করিতে থাকুক। কিন্তু ব্যাপারটা সেরকম না, কারণ বর্তমান যে ইউনূস সরকার আছে তারা খুবই কোণঠাসা অবস্থায় আছে, রাজনৈতিকভাবে কোণঠাসা, অর্থনৈতিক, বিদেশি চাপ, আইন শৃঙ্খলা পরিস্থিতি সবকিছু মিলিয়ে কঠিন অবস্থা। এখন নির্বাচন, সংস্কার এগুলো নিয়ে তেমন কোনো অগ্রগতি হয় নাই। এখন নির্বাচন, জাতীয় নির্বাচন আগে হবে না স্থানীয় নির্বাচন আগে হবে, এটা নিয়ে মারামারি অলরেডি শুরু হয়েছে। তারপরে আরেক মারামারি আছে যে আওয়ামী লীগকে নির্বাচনে রাখবে কি রাখবে না। আরেক মারামারি, নির্বাচন ডিসেম্বরে হবে নাকি 6 জুনের মধ্যে হবে, নাকি আদৌ হবে না, নাকি ইউনূস সাহেব আর 5 বছর থাকবেন, নতুন ধান্দা শুরু হয়েছে, এইটা নিয়ে আরেক মারামারি। তারপর আছে আন্তর্জাতিক কমিউনিটি, এদের সামলানো, কারণ আন্তর্জাতিক কমিউনিটি চাপ দিচ্ছে যে সকল দলের অংশগ্রহণে নির্বাচন, কিন্তু আওয়ামী লীগকে বাদ দেওয়ার জন্য এক পক্ষ খুবই তৎপর। আরেক সমস্যা হচ্ছে ভারত, কারণ ভারত আমাদের প্রতিবেশী দেশ, উঠতে বসতে নাস্তায় দুপুরে রাতে সব জায়গাতেই ভারত লাগে। আমাদের রাজনীতির কালচারটা এরকম হয়ে গেছে। এখন ভারত তেরে বসছে, এখন ভারত তেরে বসায় বাংলাদেশে অনেকে মনে করতেছে আমরা ফাইট ব্যাক করব, কিন্তু এটা মুখে বলা যায়, কিন্তু শক্তি সামর্থ্য কতটুকু আছে, আদৌ সম্ভব কিনা, এটাও বিবেচনায় আনা দরকার। এখন শুধু রাজনৈতিক সংকট নয়, এই যে বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই যে মব চলতেছে, এটার কোনো বিচার নাই। আর এই যে পুলিশ বাহিনী, এরা কোমর ভাঙ্গা থেকে এখনো শক্ত হয়ে দাঁড়াতে পারে নাই, এখনো আর্মি ট্যাগ দিয়ে রাখছে, 9 মাস হয়ে গেল, তো কখন দাঁড়াবে, কখন মানুষ নিরাপদ বোধ করবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক থাকবে, 1400 অস্ত্র লুট হয়ে গেছে, এগুলোর আনার খবর নাই, শীর্ষ সন্ত্রাসীরা বেরিয়ে গেছে, নির্বাচনে এরা প্রভাব তৈরি করবে, মারদাঙ্গা হবে, সবকিছু মিলিয়ে কঠিন অবস্থা। শুধু এইটা না, আপনি অর্থনীতির কথা বলেন, যদিও এই সরকার প্রথম এসে বিনিয়োগ টিনিয়োগ নিয়ে এসে মিনার টেমিনার করে হুলস্থুল, কিন্তু আসলে কয় টাকা আসছে আমাদের দেশে? মানে প্রতিশ্রুতি দেওয়া এক কথা আর এনে ইনভেস্ট করে দেখানো সেটা অন্য জিনিস। এখন আওয়ামী লীগের আমলে এই সরকার বলছে আওয়ামী লীগের আমলে তারা সূচককে বাড়িয়ে দেখাইছে, রিজার্ভ বাড়িয়ে দেখাইছে, কিন্তু অর্থনৈতিক অবস্থা এখন যে দেখা যাচ্ছে সেটা হলো খুবই নাজুক, প্রবৃদ্ধি সবচেয়ে কম এখন।
এবং মুদ্রাস্ফীতি এখনো কন্ট্রোলের বাইরে, যদিও রিজার্ভ কিছুটা পজিটিভ, কিন্তু বিনিয়োগ বলতে কিছুই নাই দেশে। অনেকগুলো ব্যাংক এখনো ঝুঁকিতে, কর্মসংস্থান সংকুচিত, কয়েক লক্ষ লোক বেকার হয়ে যেতে পারে, আন্তর্জাতিক সংস্থাগুলো সেই পূর্বাভাসও দিয়েছে। গার্মেন্টস হুমকিতে, আমেরিকার সাথে বিশেষ করে শুল্ক নিয়ে যে দেন দরবার, এটা কোথায় গিয়ে দাঁড়ায়, এটাও উৎকণ্ঠা হচ্ছে গার্মেন্টস ব্যবসায়ীদের। 15 লাখ লোক বেকার হয়ে যেতে পারে, সরি কয়েক লক্ষ লোক বেকার হতে পারে। এখন এই যে দারিদ্রতা বাড়ছে, 15 লাখ লোক নতুনভাবে দারিদ্র সীমার নিচে আসবে বলে পূর্বাভাস পাওয়া গেছে। বিদ্যুৎ গ্যাসের সংকট, তবে কিছু কিছু উদ্যোক্তা তৈরি হচ্ছে, কিন্তু সবকিছু মিলিয়ে ইকোনমি একটা টাইট অবস্থার মধ্যে আছে। তো এখন এই অবস্থায় ইউনূস সরকার হুমকির মধ্যে আছে, ভালো হুমকির মধ্যে আছে। আর সবচেয়ে বড় হুমকি হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ চারিদিক থেকে কোণঠাসা করতে গিয়েও আওয়ামী লীগকে ঠেকানো যাচ্ছে না। তারা যতই তাদেরকে চাপ দেয় ততই আস্তে আস্তে বেরিয়ে আসে। এবং খুদ সরকার, রাজনৈতিক বিভিন্ন দলের লোকেরা অভিযোগ করছে যে আওয়ামী লীগের মিছিল ক্রমশই দীর্ঘ হচ্ছে, বড় হচ্ছে। তো এটার কি সিমটম? আওয়ামী লীগের মিছিল বড় হওয়া মানেই সরকারের জন্য হুমকি বাড়া, কারণ সরকার এদেরকে প্রতিপক্ষই মনে করে। এবং সবকিছু মিলিয়ে সবার আগে দরকার যে রাজনৈতিক সলিউশন, মানে গায়ের জোরে রাজনীতি করলে, কারণ রাজনীতি এমন একটা জিনিস, মানে বলা হয় যে মানুষ হচ্ছে রাজনৈতিক জীব। হ্যাঁ, মানুষ রাজনীতি না করলেও রাজনীতির বিভিন্ন বিষয়ে সে সম্পৃক্ত হয়েই যায়, অবচেতন মনে হয়ে যায়। সুতরাং রাজনৈতিক সমাধান রাজনৈতিকভাবে হওয়া উচিত।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ডক্টর ইউনূসের বাসার সামনে সারা রাত অবস্থান করেছেন প্রধান সমন্বয়করা, এখনো তারা অবস্থান করতেছেন। কিন্তু এইদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ করা নয়, আওয়ামী লীগ মাঠে ফিরতেছেন লক্ষ লক্ষ জনতা নিয়ে। ডক্টর ইউনূস সহ উপদেষ্টা সমন্বয়করা মহাবিপদে পড়ে গেছে, যে কোনো মুহূর্তে তাদের উপর অ্যাটাক করা হবে। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।